আমার মনে হচ্ছে এই সেদিন সে এক শীতের কবষ্ণ সকালে সিমলাপালে দক্ষিণ বাঁকুড়া দর্পণ পত্রিকার উদ্বোধন হয়েছিল আমার হাত দিয়েই। অনেক এলাকার বিখ্যাত গণ্যমান্য ব্যক্তি সেদিন ওখানে উপস্থিত ছিলেন। তখন আমরা কি আশা করেছিলাম যে এই পত্রিকাটি দীর্ঘস্থায়ী হবে বা টিকে থাকবে? অসংখ্য হারিয়ে যাওয়ার ভিড়ে আমাদের মনে মনে আশঙ্কা ছিল যে এই পত্রিকা হয়তো একদিন হারিয়ে যাবে। কিন্তু আমার ছাত্র, আমার প্রিয় ছাত্র তিমিরকান্তি পতির প্রচণ্ড উৎসাহ, আগ্রহ, একনিষ্ঠ পরিশ্রমের ফলে এই পত্রিকা দিনে দিনে এগিয়ে গেছে। যেটা এর প্রিন্টেড রূপ যেটা, সেটা একটু অনিয়মিত হয়েছে, কিন্তু ডিজিটাল যে রূপ সেটা খুব সুন্দরভাবে চলেছে। আমরা তো এই এলাকার খবরগুলোও, যা আমাদের আশেপাশে যেগুলো ঘটে সেগুলোরও সঠিক তথ্য জানবার জন্যে এই দক্ষিণ বাঁকুড়া দর্পণের যে খবর সেটার উপরে আমরা নির্ভর করি এবং বিশ্বাস করি, এবং এর খবরগুলো যে সত্যতা, নিরপেক্ষতা, এগুলো নিয়ে আমরা গর্ববোধ করি। এই হাজার রকমের রাজনীতির জটিলতার মধ্যেও অত্যন্ত ঠান্ডা মাথায় তিমিরকান্তি পতি নিরপেক্ষতা বজায় রেখে যে খবরগুলো করে সেগুলো সত্যিই সকলকে আনন্দ দেয়। এইভাবে এগারোটা বছর চললো, নিশ্চয় আরও আগামী দিনেও সুন্দরভাবে এই পত্রি এই পত্রিকা এগিয়ে যাবে, এটা আমরা আশা রাখি।